নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি পারমিতা চ্যাটার্জি আবার চলে এসেছি তোমাদের নতুন বন্ধু। তারপর তোমাদের কিভাবে কি দিন কাটছে, কিছুই তো গল্প করা হচ্ছে না। একটু গল্প করতে চাই তোমাদের সঙ্গে। শুধু শুধু গল্প শোনাবো নিশ্চয়ই, গল্প তো শোনাইও, কিন্তু একটু কথা বলতেও ভালো লাগে। তোমাদের কমেন্ট পেলে আমি কমেন্টের উত্তরগুলোও দিতে পারি, সেখানেই সেইভাবেই গল্প হবে, একটা বন্ধুত্ব তৈরি হবে। তাই প্রতিবারের মতো বলছি, লাইক শেয়ার কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার লেখাগুলো যদি ভালো লাগে, একটুও ভালো লাগে, তাহলে আমাকে বলো, আর যদি ভালো না লাগে তাও বলো। আজকে আমি যে গল্পটা পড়ব, গল্পটার নাম হচ্ছে দেয়াল। একটু মানে গল্পটা মানে একটু পজিটিভ নয়, একটু নেগেটিভ। নেগেটিভ বলতে মিল নেই, অমিল আর কি। সবসময় তো মিল চায় সবাই, যে শেষকালটা যেন মিল হয়ে যায়, কিন্তু সবসময় তো মিল হয় না। সবসময় কি মিল হয়ে যায়? মিল তো হয় না। বাস্তবে অমিলও অনেক প্রচুর থাকে। মেয়েরা অনেক সময় আত্মসম্মান বিসর্জন দিতে চায় না, তাই সেরকমই একটা প্রবল আত্মসম্মান আছে এমন একটি মেয়েকে নিয়ে গল্পটা লেখা। গল্পটা মানে লেখা মানে মেয়েকে নিয়ে, মানে মেয়েটির কোনো অস্তিত্ব নেই, মানে জাস্ট একটা গল্পই। গল্পটার নাম হচ্ছে দেওয়াল। রিক্তা আজ শেষবারের মতো ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালাচ্ছে। একটু পরে সে চলে যাবে এখান থেকে। সে এসেছিল এখানে মেয়ে মিমিকে নিয়ে তার শ্বশুরমশাইয়ের অসুস্থতার জন্যে। তিনি হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে তার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেছিল। রিক্তা খবর পেয়ে ছুটতে ছুটতে আসে, নার্সিংহোমে ভর্তি করে। একদিন স্কুল ছুটি নিয়ে সমানে ছুটোছুটি করে। সঙ্গে তার জ্যাঠতো ভাসুর দেওরও ছিল, ছিল একমাত্র ননদ। কিন্তু রিক্তা দায়িত্ব নিয়ে একাই মোটামুটি সবটা সামলেছে। এ বাড়িতে সবাই তাকে খুব ভালোবাসে। শ্বশুর শাশুড়ি তো তাকে কন্যা সমতুল্য দেখেন, তার বড় ননদও তাকে ছোট বোনের মতো ভালোবাসে। শুধু যার সাথে গাঁটছড়া বেঁধে এ বাড়িতে এসেছিল সেই